আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, খুবই দুঃখের সাথে জানাতে হচ্ছে যে ডাকসু নির্বাচনের যে ফলাফল সেটা প্রকাশ করার কথা 11টা 12টার দিকে থাকলেও আমি যখন এই ভিডিওটি শ্যুট করতেছি তখন 12টা 53 বাজে। এখন পর্যন্ত কোনো প্রকারের কোনো ফলাফল প্রকাশ করা হয় নাই। আমার চ্যানেলে একটা ভিডিওতে আমি বলেছি ভিপি হয়েছেন সাদিক কাইয়ুম ভাই। সাংবাদিক ইলিয়াস ভাই দাবি করছেন সাদিক কাইয়ুম সহ আরও একজন জিএস পদে যিনি আছেন তিনিও কিন্তু ফাহাদ ভাই, তিনিও কিন্তু উত্তীর্ণ হয়েছেন শিবির প্যানেল থেকে। এই ধরনের নিউজ কিন্তু সোশ্যাল মিডিয়ায় অনেকেই দিচ্ছেন, কিন্তু সোর্স যেটা গণমাধ্যম তারা কিন্তু এখন পর্যন্ত কোনো প্রকারের কোনো নিউজ আমাদের সামনে দেয় নাই। কিন্তু এই জায়গায় একটা বিপত্তি ঘটছে, একটু শোনেন ঘটনা কোন দিকে মোড় নিতে পারে। সরকার এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে জামাত এবং বিএনপির সাথে তিনজন উপদেষ্টা তারা বৈঠক করতেছে। কেন, কি জন্য, কোনো পদ ভাগাভাগি কিনা, নির্বাচনের ফলাফল এখন পর্যন্ত কেন প্রকাশ করা হচ্ছে না, এই বিষয়গুলো নিয়ে অনেক ধরনের তর্ক বিতর্ক চলতেছে। সাংবাদিক ইলিয়াস ভাইয়ের সোর্স থেকে আমরা যেটা জানতে পারছি যে ডিজিএফআই সহ আরও উপরের যারা কর্মকর্তা আছে তারা সরকারকে চাপ প্রয়োগ করতেছে এবং সরকার যেন কিছু প্যানেল ভাগাভাগি করে, এই জন্য ফলাফল ঘোষণা করা হচ্ছে না। কিন্তু মূল আসলে যে ভোটের ফলাফল সকলেই বলাবলি করছে শিবির প্যানেল বিজয়ী হয়েছে। এখন এইটা যদি ঠাস করে পোল্টি নেয় তাহলে আমাদের চ্যানেল থেকে ভিডিও ডিলিট করতে হবে, তাছাড়া কিছু করার নাই। কারণ গণমাধ্যম যতক্ষণ না বলতেছে, তারা যতক্ষণ না প্রকাশ করতেছে ততক্ষণ আমরা সেটা করতে পারবো না। কিন্তু সাংবাদিক ভাই ইলিয়াস ভাই যেহেতু বলছেন, তার যেহেতু বাংলা এডিশন চ্যানেল আছে, সেখান থেকে তারা হয়তো সোর্স পাইছে বিধায় বলছে, সেজন্যই কিন্তু আমরা নিউজটা দিছি। কিন্তু এখন হঠাৎ করে সরকার যখন বিএনপি জামাতের সাথে আলোচনায় বসতে চাচ্ছে, এই বিষয়টা আমাকে একটু নতুন করে ভাবাচ্ছে। আপনারা কি মনে করেন নির্বাচন সুষ্ঠু হয়েছে কিনা, বা বিজয়ী কি আসলে জামাত প্যানেল থেকে হয়েছে, একটু কারচুপি করার চেষ্টা করা হচ্ছে কিনা, এ ব্যাপারটা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, দ্রুত আমাদের চ্যানেলে নিত্য নতুন সত্য আপডেটগুলো পাবেন ইনশাল্লাহ। সাথেই থাকুন। ভিপি কে হলো একটু কমেন্ট করে জানান। আমরা যতটুকু জানি আলহামদুলিল্লাহ জামাত শিবিরই বিজয়ী হয়েছে। দেখা যাক এখন মূল জায়গা থেকে ফলাফল আসার অপেক্ষায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।